اللهم صل على سيدنا شفيعنا حبيبنا مولانا محمد بارك وسلم صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله। আয় রব্বে করিম, খতমে কোরআন চারবার এমনি করে আমার ভাই জানে সাড়ে তিন হাজার, কেউ বা পঁচিশ হাজার, কেউ বা পনেরো হাজার, কেউ বা আপনার বিশ হাজার। আয় রব্বে করিম, কলেমা শরীফ পড়া হচ্ছে আল্লাহ, যে যাহা তেলাওয়াত করেছেন পড়েছেন সমুদয় কিছুকে জের যাবার হরফ পেশ মত তাসদিদ ফাইদ গামি দাহার গন্না ভুল ত্রুটি মাপ নাই না ধরে ফাতিহা শরীফ, মিলাদ শরীফ, খতমে কোরআন, ওয়াজ নসিহত, আল্লাহ আমাদের তাবারক সহ সব কিছুই আমার গৌসুল আজম ওয়াহারি, গৌসুল আজম খুলনবী, গৌসুল আজম দেহলবী, ইমামে রব্বানি, মুজাদ্দিদ আলফে সানি, আল্লাহ হুজুরদের ওসিলা করে কবুল করে নিন। তামাম পৃথিবীর আউলিয়া কেরাম, কাদেরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, খৈরিয়া, আজিজিয়া, আলিমিয়া, সাবেরি, ওয়ারসি, এমনি করে কালিমি, আশরাফি, বরকতি, রজবি, কালান্দারিয়া, মাদারিয়া, যত আহল সুন্নাত ওয়াল জামাতের তরিকতের শাখা প্রশাখা ওলি আল্লাহ গণ আছেন, আল্লাহ সকলের আরওয়ায় মুকাদ্দাস মুতাহারা সবগুলো পৌঁছে দিন আল্লাহ। আয় আমার রব্বে করিম, এমনি করে চার মুজাহের ইমামদের দরবারে, আয় আমার আল্লাহ, এমনি করে পৃথিবীর সার জমিনে আল্লাহ যত নবীগণ পাঠিয়েছেন, সাহাবায়ে কেরাম, তাব তাবিনাম মুস্তাহিদিন, সকলের আরওয়ায় মুকাদ্দাস মুতাহারায় পৌঁছে দিন আল্লাহ। মেহেরবান আমাদের সওয়াবগুলো আমার নবী পাকের কদম মোবারকায় পৌঁছে দিন। ফারুক আজম সিদ্দিক আকবর হুজুরের কদম মোবারকায় পৌঁছে দিন। আল্লাহ রাসূলের পাকের সাচ্চা উলফাত আমাদের দান করে দিন। মেহেরবান বিনিময় সওয়াবগুলোকে লইয়া আমার আকবর ভাইয়ের আব্বা মা, দুই বোন, শ্বশুর কুলে, শাশুড়ি কুলে, মাতৃকুলে, পিতৃকুলে, দাদার কুলে, দাদির কুলে, নানার কুলে, নানির কুলে যারা গহীন কবরবাসী আল্লাহ আপনি তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ কবরে আযাবকে মাফ করে দিন। পৃথিবীর সব থেকে মধুমাখা ডাক হলো মা। আল্লাহ মা যাদের নাই, এই মেহফিলে কতজন মা হারায়, আব্বা হারায়, আল্লাহ যখন কিছুই নাই দেওয়ার মতো আব্বা মা পাশে, যখন সব দিয়েছ আর নাই তারা কাছে, আর বলবে না বেটারে একশো টাকা দিয়ে গেঞ্জি কিনবো। আটা ভুট্টা জব মাজলো খেয়ে কবরে চলে গেছে। আল্লাহ জান্নাতি রুজি তাদের কবরে দি, আল্লাহ জান্নাতি রুজি তাদের কবরে দিন, আল্লাহ কবরকে জান্নাতির টুকরা বানিয়ে দিন, আল্লাহ কবরে জান্নাতি পোশাক তাদের দিন। রব্বে করিম, আপনার সেই দরবারে হাত পেতেছি। এই মেহফিলের মধ্যে কতজন আছে মাহারা, কতজন আব্বাহারা, কেউ স্বামী, কেউ বিবি, কেউ সন্তান, আল্লাহ এমন কেউই নাই আপনজন বিদায় নেইনি। আল্লাহ ওগো মালিক, দয়া করে তাদের কবরগুলো রিয়াজুল জান্নাত বানিয়ে দিন। আল্লাহ আমার আকবার ভাইয়ের রুজিতে রোজগারে বরকত দিন, আল্লাহ ইমানে আমলে বরকত দিন, আল্লাহ সংসারে বরকত দিন, সন্তানাদিগুলো হেফাজত করুন আল্লাহ, বিবি বাচ্চাগুলো নিয়ে সন্তানাদি নাতি পুতি নিয়ে সুখে শান্তিতে আমার রসুলের প্রেম নিয়ে, আল্লাহ হুজুরদের প্রেম নিয়ে জীবন বিতাতে পারে তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন আল্লাহ, পেরেশানি দূর করে দিন। যাদের ঘরে পিতামাতা আপনজন অসুস্থ হয়ে আছেন আল্লাহ, আমার গৌসুল আজম ওয়াহারি খুলনবী দেহলবী ইমামে রব্বানি সাদকায় শেফায়ে কামেলা তা করে দিন আল্লাহ। জানি না কতদিন পিতা মাতার খেদমত করার তৌফিক দিবে আল্লাহ, খেদমত করার তৌফিক দিন আল্লাহ। নসিব যাদের ভালো হয় বাপ মায়ের খেদমত করার সুযোগ তারা পেয়ে যায় আল্লাহ। আমাদের নাতিপুতি সন্তানাদি যারা আল্লাহ আপনি হেফাজত করুন। আয় আল্লাহ, এলাকাকে আপনি হেফাজত করুন। আমার বর্তমান হুজুর কিবলা মাদ্দাজিল্লাহ আলিয়া হুজুরের প্রেমিক বানাইয়া দিন আল্লাহ। খুলনার দরবারে গদিন আসেন হুজুরের হায়াত দারাজ করে দিন। দিল্লির দরবারে আমার বর্তমান হুজুরের হায়াত দারাজ করে দিন। ইমামে রব্বানি হুজুরের দরবারে বর্তমান গদিতে যিনি আসেন আল্লাহ ওনার হায়াত দারাজ করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।